এই মানুষটি একজন হার্ট হিরো এবং তিনি এই পিছে সবাইকেও হার্ট হিরোতে পরিণত করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হার্ট হিরো কারা বা হার্ট হিরো কি জিনিস?
হার্ট হিরো হচ্ছে সেই মানুষরা যখন আশেপাশে কোনো মানুষ কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হন তখন কি করতে হবে তা জানেন।
হার্ট অ্যাটাক নিয়ে আমাদের অনেকেই কথা বলতে শুনি, কিন্তু আমরা কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে কিন্তু কথা বলি না। প্রতি বছর কার্ডিয়াক অ্যারেস্টে প্রায় 2 থেকে 3 লক্ষ মানুষ মারা যায়, প্রতি ঘন্টায় 26 জন। ভাবা যায় এই মুহূর্তেও কোনো না কোনো মানুষ কার্ডিয়াক অ্যারেস্টের কারণে মারা যাচ্ছেন। বিশ্বাস করুন, আজকের ভিডিওটা হয়তো অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। হয়তো এই ভিডিওটা দেখার পরে আপনিও হার্ট হিরো হয়ে যেতে পারেন, কারণ আমাদের আশেপাশে অনেক হার্ট হিরোর দরকার।
আমি CPR দিতে জানি। আমরাও জানি।
আমি AED machine চালাতে পারি।
আমরাও পারি।
পুরো ব্যাপারটা কি আপনার কাছে কনফিউজিং মনে হচ্ছে? আমি একটা উদাহরণ দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার আশেপাশে কেউ কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হয়েছে। এই মুহূর্তে আপনার আসলে কি করা দরকার? অ্যাম্বুলেন্স বা ডাক্তার ডাকবেন? অবশ্যই ডাকা উচিত, কিন্তু ডাক্তার বা অ্যাম্বুলেন্স আসার আগে রোগী মারা পর্যন্ত যেতে পারে। হার্ট হিরোর কাজ হচ্ছে তার ইমিডিয়েট অ্যাকশনের মাধ্যমে এই মানুষটাকে বাঁচিয়ে তোলা। পুরো ব্যাপারটাকে খুব দ্রুত করতে হবে। তাই চলুন একজন হার্ট হিরো থেকে শিখে নেই আমাদের কি করতে হবে। বাড়ি ভাই, আপনি কি বলবেন এই মুহূর্তে আমাদের আসলে করণীয় কি?
এই মুহূর্তে আমার প্রথম কাজ হচ্ছে আপনার কাছ থেকে সহায়তা চাওয়া এবং দেখা আমরা এই রোগীটার সিনটাকে সেভ করতে পারছি কিনা এবং আমি আর আপনি সেফ আছে কিনা। চলুন আমরা রোগীটাকে সোজাভাবে সরিয়ে দিই। কিন্তু স্টেপ ওয়ানের আগেও বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যেটা করা উচিত, রোগী রেসপন্সিভ কিনা আমাদের দুজন মিলে সেটা অ্যাসেস করা। এই এই শুনতে পারতেছো আমাকে? শুনতে পারতেছো? এরপর আমরা যেটা করতে পারি, তার নিঃশ্বাস হচ্ছে কিনা 1001, 1002, 1003, 1004, দেখুন বুক ওঠানামা করছে না এবং কোনো নিঃশ্বাস নেই। এখন আমরা ইমিডিয়েটলি CPR শুরু করতে হবে। প্রথম 1 মিনিটের ভেতর যদি আমরা শুরু করতে পারি তার বাঁচার সম্ভাবনা 90 ভাগ, আর 3 মিনিটের ভেতর শুরু করা অবশ্যই প্রয়োজন, আর নাহলে প্রতি মিনিটে 10% করে তার মৃত্যুর ঝুঁকি বাড়তে থাকে। এরপরের কাজ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই সিনে আরও কিছু লোকজন এঙ্গেজ করা। একজনকে আমি ডাকবো, ভাই আপনি অ্যাম্বুলেন্সে কল দেন, ভাই আপনি ডাক্তারকে কল দেন এবং আমাদেরকে এলাকাটা ঘিরে ফেলতে সাহায্য করেন যেন আমরা সঠিকভাবে CPR প্রদান করতে পারি। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে শার্টটার সাথে সাথে খুলে ফেলতে হবে CPR দেওয়ার জন্য এবং আপনার আইডেন্টিফাই করতে হবে চেস্টের যেখানে বোনটা শেষ হয়ে গেছে ট্রায়াঙ্গেলটা, তার 4 আঙ্গুল উপরে আপনার তালুটা রাখতে হবে এবং হাতটা ক্লাস্প করতে হবে। তালুটা এখানে রাখছি আমি, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ফরওয়ার্ড আসছি। আমি CPR দেওয়া শুরু করবো 1 2 3 4 এই রিদমে। আমি যখনই 1 2 3 4 বলছি আপনি প্রতিটা কাউন্টের সাথে 1 থেকে 30 পর্যন্ত গুনে আমাকে জানাবেন।
ওকে, হ্যাঁ,
রেডি? 1 2 3 4, 1 2 3 4। এর পরের স্টেপটা হচ্ছে পেশেন্টের চিন আপ করে লিটল বিট, মুখটা খুলে দুবার নর্মাল বাতাস দিতে হবে। এই সিম্পল স্টেপগুলো 15 থেকে 16 মিনিট আমরা ফলো করতে পারলে অনেক ক্ষেত্রে আমরা এই রোগীটাকে বাঁচিয়ে ফেলতে পারবো।
বিভিন্ন রিসার্চ এবং পত্রপত্রিকার নিউজ মতে আমাদের দেশে যে পরিমাণ মানুষ মারা যান তার মধ্যে প্রায় 30 থেকে 34% মানুষ মারা যান কার্ডিওভাস্কুলার ডিজিজের কারণে। এবং সঠিকভাবে যদি CPR দেওয়া সম্ভব হয় তাহলে লাখো মানুষের জীবন বাঁচানো সম্ভব। সঠিকভাবে CPR এর সাথে যদি আমরা এই মেশিনটাকে ব্যবহার করতে পারি তাহলে বাঁচার সম্ভাবনা আরও 3 গুণ বেড়ে যায়। কিন্তু এই মেশিনটা কি? এই মেশিনটি হচ্ছে AED। AED machine কি? চলুন আপনাকে বুঝিয়ে দিই। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন অনুযায়ী এই AED machine যে কোনো জনাকীর্ণ এলাকার 3 থেকে 5 মিনিটের ডিস্টেন্সে থাকা উচিত, ঠিক যেন ফায়ার এক্সটিংগুইশার ইকুইপমেন্টের মতো। কিন্তু এত গুরুত্বপূর্ণ এই মেশিনটি হার্ডলি আমাদের বিভিন্ন ফ্যাক্টরিজ, বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখতে পাওয়া যায়, যেটা অবশ্যই থাকা উচিত ছিল। আমি এখন আছি ডেফোডিল ইউনিভার্সিটির সিকিউরিটি কন্ট্রোল রুমে। বুঝতেই পারছেন ওরা সিকিউরিটির ব্যাপারে কতটা সচেতন। পাশাপাশি আমি দেখলাম এখানে খুব সুন্দর করে একটি AED machine রাখা আছে। বুঝতেই পারছেন তারা যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য রেডি। আপনার মনে হতে পারে এ ধরনের মেশিন চালানোর জন্য হয়তো স্পেশাল মেডিকেল ট্রেনিংয়ের দরকার হয়, কিন্তু আমার তা মনে হয় না। এই আপু এই জিনিসটাকে চালাতে পারেন।
আমি এই মেশিনটি ব্যবহার করতে পারি এবং এই মেশিনটি ব্যবহার করা খুবই সহজ, কারণ এটি বানানোই হয়েছে এমনভাবে যেন যে কোনো ইমার্জেন্সি মোমেন্টে যে কোনো মানুষ সহজে এটি ব্যবহার করতে পারে।
আমার মনে হয় একজন হার্ট হিরো হতে হলে কিভাবে সঠিকভাবে CPR দিতে হয় এবং কিভাবে AED machine চালাতে হয় এটি আমাদের সবারই শেখা উচিত এবং সবারই হার্ট হিরো হওয়া উচিত। তাহলে আমরা অনেক মানুষের জীবন বাঁচাতে পারবো। কিন্তু কথা হচ্ছে এ ধরনের AED machine আপনি কোথায় পাবেন বা কিভাবে পাবেন? এই মানুষটি CPR নিয়ে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি কিভাবে সুলভ মূল্যে AED মেশিনকে বিভিন্ন অর্গানাইজেশনে অ্যাভেলেবেল করা যায় তা নিয়ে কাজ করছেন। আমি কমেন্টসে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি যদি এই AED মেশিনটি চান তাহলে এই ফর্মটি ফিল আপ করতে পারেন। এ ধরনের একটা AED machine প্রত্যেক অফিসে, প্রত্যেক ফ্যাক্টরিতে, হাসপাতালে, এমনকি আপনার বাসায়, পাশাপাশি এমনকি একটা গাড়িতেও থাকতে পারে। থাকলে এবং আপনি যদি সঠিকভাবে CPR এবং AED machine ব্যবহার করতে জানেন তাহলে আপনার জীবনও বেঁচে যেতে পারে এবং আপনিও হয়ে যেতে পারেন বাড়ি ভাইয়ের মতো একজন হার্ট হিরো।
এই মুহূর্তে বাংলাদেশে পোর্টেবল AED মেশিনের দাম একটু বেশি, কিন্তু কেউ যদি CPR training নিয়ে AED machine কমিউনিটিতে আনতে চান, আমরা আপনাদের সাথে আছি। আপনাদের প্রয়োজনে আমরা সহজ কিস্তিতে ফাইন্যান্সিং এর ব্যবস্থা করে থাকি।
এই মেশিনটা ব্যবহার করা কিন্তু আসলেই ইজি। এই মেশিন নিজেই বলে দেয় কিভাবে ব্যবহার করা যায়। দেখুন,
Stay calm. Follow these voice instructions. Make sure 911 is called now.
যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটি ফলো করলেই কিন্তু চলবে।
Next, separate one of the white pads completely from blue plastic liner. Begin peeling from the tabbed corner.
আমি একজন ফিজিশিয়ান এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মোর দেন 20 ইয়ার্স জব করেছি। CPR জানাটা প্রত্যেকের জন্যই অত্যন্ত জরুরি এবং CPR জানা থাকলে আইসিডিডিআরবির স্টাডি অনুযায়ী 70% লাইফ সেভ করা সম্ভব এবং AED machine ব্যবহার করলে সার্ভাইভিং রেট 3 গুণ বেড়ে যায়।
AED machine সম্পর্কে আসলে আমার কোনো ধারণাই ছিল না। আমার শুধু ধারণা ছিল CPR সম্পর্কে যা জানা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। AED সম্পর্কে জানার পর আমার যেটা মনে হয়েছে যে প্রতিটা প্রতিষ্ঠানেই এই AED machine থাকাটা অত্যন্ত জরুরি।
আমি CPR দিতে জানি, আর আমি মনে করি আসলে সব বাবা মারই উচিত তাদের সন্তানদেরকে পর্যন্ত CPR দেওয়াটা শেখানো।
এই ভিডিওর মাধ্যমে যদি 10% বাংলাদেশিও CPR কীভাবে দিতে হয় এই ব্যাপারটা শিখতে পারেন, তাহলে হাজারো মানুষকে বাঁচানো সম্ভব।
Join with us and be a heart hero!